বারিশা হক এবং তনির ইস্যুতে ম্যাক্সিমাম মানুষ কিন্তু সানভিস বাই তনিকে সাপোর্ট করছে, বারিশা হককে কিন্তু করছে না। এটার কারণ আপনি অনুসন্ধান করতে গেলে দেখবেন বারিশা হকের কিন্তু প্রথম দিকে ফেসবুকে ইমেজ যথেষ্ট ভালো ছিল, কিন্তু অতিরিক্ত অপু বিশ্বাসের প্রতি তার চাটুকার স্বভাব এবং অতিরিক্ত তেলবাজি, শো অফ এবং ন্যাকামো করে কথা বলা, কথাবার্তার ভিতরে কোনো ন্যাচারালিটি নাই এবং প্রচুর শো অফ এবং অ্যাট্রাকটিভ ক্যাপশন দিয়ে মানুষকে লাইভে এঙ্গেজ করতে চাওয়া, পরবর্তীতে সেই কাহিনী না বলে তার প্রোডাক্ট সেল করা, এই যে ছোটোখাটো চালাকি কৌশলগুলো অবলম্বন করতে গিয়ে বারিশা হক কিন্তু দিন দিন তার জনপ্রিয়তা পুরো হারিয়ে ফেলেছে। এখন দেখা যাচ্ছে হয়তো বিশেষ শ্রেণীর কোনো মানুষ তাকে সাপোর্ট করে, কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা যে তাকে সাপোর্ট করে, অপু বিশ্বাসের ভক্ত লেভেল কোন শ্রেণী সেটা আমরা জানি। তারা কি অনলাইনে কখনো কেনাকাটা করে? তারা হয়তো হকার্সে গিয়ে বা হয়তো রাস্তার পাশে কোনো দোকান থেকে তারা হয়তো শপিং টপিং করে, তারা ওই শ্রেণীর দর্শক। কিন্তু তারা কি কখনো অনলাইন থেকে শপিং করে? করলেও তারা অনেক মানে বাকবিতণ্ডা করে অথবা প্রোডাক্ট তারা রিটার্ন পাঠায়, প্রোডাক্ট তারা রিসিভ করে না, অ্যাডভান্স পেমেন্ট দেওয়া তো দূর কি বাত। তো এরা হচ্ছে বারিশা হক, বারিশা হকের এখন সাপোর্টার হয়ে গিয়েছে, কারণ সে যেহেতু অপু বিশ্বাসের পক্ষে কথা বলে। কিন্তু আজকে যদি বারিশা হক নিউট্রাল থাকতো, তার তো দরকারই ছিল না এগুলো নিয়ে কথা বলার। আমার মনে আছে যখন অপু বিশ্বাস আমেরিকা গেল, তখন বারিশা হকের কি খুশি, আল্লাহ তুমি এই জুটিটা মিলায় দাও, আবারও এক হচ্ছেন শাকিব খান অপু বিশ্বাস, তারা একসাথে সংসার করতে যাচ্ছে। এবং সেখানে যারা বুবলির পক্ষে কথা বললো, সে কমেন্টে গিয়ে বলতেছে যে যারা এখন বুবলির পক্ষে কথা বলছেন তারা একসময় কোথায় ছিলেন, আজকে বুবলি আপনাদের কাছে এত ভালো হয়ে গেল। আমি তো পুরো থ যে কী ব্যাপার, একজন ব্র্যান্ড প্রমোটার সে কিভাবে এরকম একটা নায়িকাকে এভাবে মানে নায়িকার পক্ষপাতমূলক হয়ে মানে এরকম আচরণ করতে পারে। অথচ দেখেন আজকে বুবলির ভক্তরা কিন্তু আপনার থেকে কোন ড্রেস নেবে না, কিন্তু বুবলির ভক্তরা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপার ক্লাসের, এডুকেটেড। তো আজকে যদি আপনি বুবলির পক্ষ নিয়ে কথা বলতেন, আজকে বুবলির ভক্তরা কিন্তু অনলাইন থেকে আপনার জিনিসপাতিগুলো কিনতো। বাট এখন তো বুবলির কোনো ভক্ত ভুলেও আপনার থেকে কোনো কিছু কিনবে না, ভুলেও না, অন্য কোত্থেকে কিনলো। এবং সেম কিন্তু সানভিস বাই তনিও হচ্ছে অপু বিশ্বাসের খুব বড় ভক্ত এবং বুবলিকে নিয়ে সে কিন্তু অনেক ধরনের মন্তব্য সোশ্যাল মিডিয়াতে করেছে যে বুবলি তো শাকিব খানের সাথে লিভ ইন রিলেশনে আছে। সে আবার অপু বিশ্বাসের পোস্টে সানভিস বাই তনি কিন্তু বুবলিকে খুঁচিয়ে অনেক ধরনের কথা বলেছে, কি ব্যাপার তাদের কি বিয়ে হয়েছে নাকি, এই ধরনের কমেন্টও কিন্তু তনি করেছে। এরা দুইজনে কিন্তু একই গোয়ালের গরু এবং এরা দুইজনে কিন্তু অপু বিশ্বাসকে প্রমোট করে, কিন্তু এরা ভুলে যাচ্ছে যে অপু বিশ্বাসের জনপ্রিয়তা শুধু এই ফেসবুকের মধ্যে সীমাবদ্ধ। তাদের ভক্তরা 100 টাকার সিনেমা হলের টিকিট কেটে তার মুভি দেখবে ওরকম ভক্ত তার নাই।
তার ভক্তরা শুধু ফেসবুক কেন্দ্রিক। আমরা যারা বুবলির ভক্ত, আমরা বুবলির সিনেমা হলে গিয়ে টিকিট কেটে তারপরে দেখি। আপনারা আমাকেও দেখেছেন বেশ কয়েকবার হলে গিয়ে মুভি দেখার জন্য। আমি শুধুমাত্র ওই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর না যারা শুধুমাত্র ফেসবুকে এসেই প্রিয় নায়িকাকে নিয়ে কথা বলি, না, আমি হলে গিয়ে দেখেছি। কিন্তু অপু বিশ্বাসের ভক্তরা যারা হলে গিয়ে মুভি দেখার মতো সামর্থ্য রাখে না, ওইটুকু সুযোগ সুবিধা যাদের নাই, তারা কিভাবে অনলাইনে কাপড় চোপড় কিনবে বলেন? তো এরা মনে করছে যে ফেসবুকে যেহেতু অপু বিশ্বাসের জনপ্রিয়তা বেশি, আসলেই মনে হয় তার জনপ্রিয়তা বেশি, তাকে প্রমোট করলে আমাদের সেল বাড়বে। আসলে কিন্তু সেটা হয় না। আর বুবলি যত যাই বলেন একটা ভালো ভদ্র শিক্ষিত মেয়ে, এরকম একটা মেয়েকে যখন কষ্ট দিবেন তখন কিন্তু আল্লাহর তরফ থেকেও আপনাদের একটা শাস্তি আসবে। আর সেকেন্ড কথা হচ্ছে, আপনারা কিভাবে বলেন অপু বিশ্বাস এবং শাকিব খানের বিয়েটা হচ্ছে লিগাল? এটা কি ধর্মমতে কোনো লিগাল বিয়ে? আর যদি কথার কথা লিগাল হয়েও থাকে, এটা জীবনেও লিগাল না। বিশেষ আইনে বিবাহ এটা তো বাংলাদেশেও নাই, এই সিস্টেম তো বাংলাদেশে নেই। ওরা তো সেই আইনে বিয়ে করেও নাই, ওরা করছে ইসলামিক অনুসারে, তো এই বিয়ে তো বৈধ না। তারপর আপনারা বলতেছেন শাকিব খানের ওয়াইফ হচ্ছে অপু বিশ্বাস। তো সানভিজ ভাই তনি, আপনি নিজেও তো ডিভোর্সি, বারিশা হক আপনি নিজেও তো ডিভোর্সি। এখন আপনাদের আগের হাজবেন্ড যদি আপনাদেরকে এখন বউ দাবি করে, আপনাদের ভালো লাগবে? বা সানভিজ ভাই তনির এক্স হাজবেন্ড, মানে বর্তমান হাজবেন্ডের তো আগে অনেকগুলো বিয়ে ছিল, কিন্তু তনি তো খুব গর্ব করে বলে যে ওরা সবাই এক্স, বর্তমান হাজবেন্ড, বর্তমান ওয়াইফ শুধুমাত্র আমি। আমার হাজবেন্ডের যেহেতু বয়স 70 হয়ে গেছে, তার অবশ্যই আগে বিয়ে ছিল, কিন্তু সেগুলো সব পাস্ট, সেগুলো সব অতীত, ডিভোর্স হয়ে গেছে, বর্তমান বউ আমি। তাহলে আপনি কিভাবে টকশোতে গিয়ে অপু বিশ্বাসকে শাকিব খানের ওয়াইফ হিসেবে প্রমোট করেন এবং অ্যাড্রেস করেন? তাহলে কি আমি বলবো যে আপনি হচ্ছেন বউ এবং আপনার স্বামী আগে যাদেরকে ডিভোর্স দিছে তারাও হচ্ছে বউ? এই লজিকটা কি অ্যাকসেপ্টেবল? তো এরা দুইজনই হচ্ছে বুবলিকে অনেক কষ্ট দিয়েছে। সো আমার এদের দুইজনেরই আসল রূপ চেনা আছে, এরা একই টাইপ। এখানে কে ভালো কে মন্দ এই ইয়াতে আমি যাবই না, এরা কেউ কারো চেয়ে কম না। তনির ড্রেস হচ্ছে কয়দিন আগে মনে নাই যে গুলিস্তানের ড্রেস পাকিস্তানের ড্রেস বলে সেল করছিল, এবং সে যেভাবে এসে কাস্টমারদের সাথে খারাপ বিহেভ করে, এটা কোনো ভালো উদ্যোক্তা করে তার কর্মচারীদের সাথে? এবং সে যেভাবে তার যারা হচ্ছে কর্মচারীদের সাথে করে, নেগেটিভ মন্তব্য করলে তাদের সাথে করে, স্কিপ করে না, কিন্তু মানুষকে লাইভে ধরে রাখার জন্য সে এই পদ্ধতিগুলো অবলম্বন করে। তো সেম তো বারিশা হকও হয়তো একটু ভদ্রভাবে করে, দুজনের ভিতরে কিন্তু অত বেশি তফাৎ নেই। আর তনির বিষয়টা হচ্ছে তনির খুব মুখ চলে, যেটা হয়তো বারিশা হকের এত মুখ চলে না, এটাই। কিন্তু তনি ওই দিন যে কথাগুলো বলেছিল সেগুলো কিন্তু লজিক্যাল ছিল।
সেগুলো কিন্তু লজিক্যাল ছিল। কিন্তু পরবর্তীতে তনি যেভাবে খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলছিল, এটা কিন্তু ভদ্রতার সীমা কিন্তু তনি ক্রস করেছিল। একটা অনুষ্ঠানে আপনি আপনার কলিগকে গিয়ে এরকম করে বলতে পারেন না। আর আপনার কলিগ ওখানে গিয়ে কান্না করছে কি করে নাই, এটা একান্ত গোপন একটা বিষয় ছিল, সেটা আপনি অনুষ্ঠান শেষ করে এসে ফ্লাশ করে দিচ্ছেন। এটাও কিন্তু আপনি উচিত কাজ করেননি। এইটুকু প্রাইভেসি আপনারা রাখতে পারেন না। তো আমি কাকে এখানে সমর্থন করব? এখানে আমি তো কাউকেই সমর্থন করার মতো দেখছি না।